মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো বুধবার, এই বুধবার না মঙ্গলবার, আজকে মঙ্গলবার। আর এখন সকাল সাড়ে নটা বাজে, সাড়ে নটা বাজে নেই, ওই পঁচিশ বাজে। যাই হোক, তো আজকে তো পিকনিক হবে, আমার ভাসুরের বাড়িতে পিকনিক হবে, তো সেখানেই যাচ্ছি এখন, সাইকেলে করেই যাব। এই পাশের দোকানদার দাদাকে বললাম সাইকেলটা রেখে যেতে, ওনারাও পিকনিকে আছে, ওনারাও পিকনিক করবে। তো চলো পিকনিকের ওখানে গিয়ে এই ব্লগটা শুরু করি। এই তো স্নান টান করে পুজো দিলাম, বাসি আসি কাজকর্ম করে। আর সকালের খাবারটা না, যে যার বাড়িতে খেয়ে নেবে, দুপুরের খাবার আর রাতের খাবার হলো গিয়ে পিকনিকের। প্রথমে ঠিক ছিল যে সকালে সকাল থেকে দুপুর অবধি চলবে, তারপর সবাই বলে যে কালকে তো ফার্স্ট জানুয়ারি, যদি রাতের বেলা একসাথে হই হুল্লোড় না করতে পারি তাহলে মজা লাগে না। তারপর আবার এই সকালেরটা ক্যান্সেল করে দুপুর আর রাতেরটা করা হয়েছে। অ্যাকোয়ারিয়াম থেকে তেলাপিয়া মাছ ধরা হচ্ছে।
হ্যাঁ, এবারে কি
কি সব তোলা সব তোলা হয়ে গেছে? হ্যাঁ,
কতগুলো লাগবে এখানে?
আমি চিৎকার আমাদের বাড়ি থেকে শুনতে পাচ্ছি, এর গলা আর বদ্দির গলা।
দুটো, ছয়টা হয়েছে,
তিনটে,
ছয়টা, ছয়টা,
চারটে, চারটে, পাঁচটা। তোমার এখনো শখ মেটেনি? তোমার এখনো শখ মেটেনি? মানে মাছ ধরবে, এটাই হলো কি আসল উদ্দেশ্য। কি বা আছে, কি বা শরীরটা ভালো না, হাতে ব্যথা, হাত ফুলে ব্যথা।
কার
সর্দি এখানে পেঁয়াজ কাটছে আর মেজদি রসুনের খোসা ছাড়াচ্ছে। ডিম এখনো সেদ্ধ হয়নি। আর ওদিকে সবাই ভাত খাচ্ছে। বদ্দি আর সর্দি মাছ কাটে। ওই বদ্দি কোথায়? রেখার মা বদ্দি?
বাণিজ্য করে, কাজ করছে, আমাদের মতো আর কাজ করি ভাত খায় না। ইনকামে ধান্দাই থাকে, ইনকাম করে রেখে টেকে তারপরে।
বর্দি মানে আমার বড় ননদের কথা বলে, ওদের দোকান আছে, সেই দোকানে এসে তাই বলে, ইনকামে ধান্দায় থাকে। যাওয়াই যায় না, সেদিন আমাদের বাড়িতে হয়েছে তাও চোখ জ্বালা করে হেবি।
চোখের জলে
সানগ্লাস পরে করতে হবে,
আর আর ওই হাতা খুন্তিও ধরা যায় না, গরম হয়ে যায় তাড়াতাড়ি।
গরম হয়ে যায়।
এর জন্য ওই সাইড করে বসলাম। একজনে জাল দিবা, একজনে না ওই সাইড করে বসলে হাওয়া পাবে।
আর ভিডিওতে দেখি সবাই কি সুন্দর করে করে, ওরা যে কি কোথা দিয়ে কি করে আমি একটু বুঝি।
হ্যাঁ, ফটাফট দেখো না পপি কিচেন সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন, ফটাফট।
হ্যাঁ, পপি কিচেন, পপি কিচেনে ভিডিওর পিছনে কজন মিলে খাটে বলো তো?
চার পাঁচজন শাশুড়ি, ওর ওই দাদা শাশুড়ি, ওর পিসি, ওর ননদ, ওর ভিডিও।
হুম, ওর ওর বর পুরো ভিডিওটা করে। এই যে কি কোরানি, আমি যে সে কখন থেকে নারকেল কোড়াচ্ছি, কোড়ানিতে ধান নেই।
কিচ্ছু না না।
কোরআনি তো আবার কি করে দাঁড় দেয়। উদ্ধার হয়েছি। ওরে বাবা, স্পেশাল কোরআনি, বাঁধিয়ে রাখার মতো কোরআনি। তাই বললাম দীপাকে বাণীপুরের মেলার থেকে একখানা কোরআনি কিনবা।
ন্যাকড়া কি তোমার দিছি?
ধরো,
এবার যখন যাবে তখন কিনবে, এবার তো আর যেতে পারবে না, না যাবা।
ভালো করে
এই হলো সুইটির মা। সুইটির মা এখন মাছ ভাজা করবে, মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছে। আর সর্দি এদিকে ডালে ফোড়ন দিয়েছে, টমেটো দিয়ে ডাল হচ্ছে তো সর্দি। আর এই হলো বদ্দি, বদ্দি ডালে ধনে পাতা দেবে, সেটা কেটে দিল। আর আমি এখন মাছের জন্য আলু কাটবো। আদা লঙ্কা ব্লেন্ড করা হয়ে গেছে। আর শেষ দি ওই এ ঘরের জিনিসপত্র ওই ঘরে নিচ্ছে, ওই ঘরের জিনিসপত্র এই ঘরে নিয়ে আসছে। ও আর কি ওই পোস্টম্যানের কাজ করছে শেষ দি। ও বাবা দাও আমার দামে কাটি, বসে বসে কেটে দিই।
দাও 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 দাও।
এই মাছ ভাজা নিয়ে আমাদের চোদ্দ জনের চোদ্দ রকমের মত। কেউ বলে হালকা ভাজতে, কেউ বলে মিডিয়াম, কেউ বলে কড়া। জ্যান্ত মাছ আমি তো হালকাই ভাজি। সুইটির মা জাল দিচ্ছে, আর আমি বলছি যে আমি খুন্তিটা একটু নাড়ি। আমার কাঠের উনুনে রান্না করতে খুব ভালো লাগে। এই দেখো সবগুলোকে দিয়ে দেবো।
রানবা
ও কাঠের, হ্যাঁ
কাল্লা রানবা না।
হ্যাঁ, ওই কথাই সবাই বলে যে রান্না করতে করতে তারপর আর ইচ্ছে করবে না। শখে মাঝে মধ্যে করতে ভালো লাগলে। হ্যাঁ হলুদ লাগবে না, একটু হলুদ দিলে তো ভালো হতো। ওইখানে সর্দির রান্নাঘর, এখানে আমার রান্নাঘর, মাঝখান থেকে নারকেল গাছের পাতার বেড়া। শুধু এই কড়াইয়ের মধ্যে মশলা দিয়ে দেবো না, ভাত বসাবা, এই কি বলে এই উনুনে ভাত বসিয়ে দেবা।
হ্যাঁ, ভাত বসাবো যদি একবারে তো তোমার হইব না।
আলু রয়েছে কতটুকু গো? যেটুকু আলু রয়েছে এটুকু ধুয়ে দিয়ে দিয়ে তো ভাতের মধ্যে দিয়ে দেবো। ওই আলু চোখা খাইতে দিচ্ছে।
তোমার থেকে চার কেজি। এই
কচু বাটা নাকি অনেকটা হয়েছে, মেজদি তিন ঘন্টা ধরে এই কচু নিয়েই ছিল।
হ্যাঁ, কচু নিয়েই মেজদিছিল।
এগুলো একটু একটু করে ব্লেন্ড করেছে তো। আরে ক্যামেরাটা সরাই যাবে, একটু একটু করে ব্লেন্ড করছে, ওই জন্য সময় লাগবে।
তোর কথা ভালো বুঝি না রে মামা।
এবার অনেকটা নাকি কচু হয়েছে, সেগুলোর আবার বড়া করা হচ্ছে, ধোয়া লাগে হেভি।
বাবা
আমার কাছে দাও, কচুগুলো
তারপরে দিয়ে আরে তোর রান্না রান্না হয়ে
দাঁড়াও,
দেখাই।
গেছে।
সীমালু দেখাচ্ছি।
নিরামিষের দিনটা তোকে ঝামেলা কি রান্না করা লাগে
এগুলো কি আমরা এখনই খেয়ে নেবো? হ্যাঁ, এগুলো আর কাউকে ভাগ দিচ্ছি না, ছেলেরা কেউ নেই, ওরা পাবেও না।
সবসময় তো চলে না। আমরা রান্না করবো, আমরা খাবো না।
ওরা তো সে ফাঁকি দিয়ে চলে গেছে, বাজারটা ফেলে রেখে ব্যাস, আর শুধু পিকনিক পিকনিক করে লাফায়।
তাহলে নিয়ে যা নিয়ে আয়।
চারিদিকে হচ্ছে লাইন দিয়ে।
এই যে বড়, এই যে চাটা।
কচুর বড়া খেয়ে সবার এখন গলা চুলকাচ্ছে, আর এখন লেবু খাচ্ছে কিভাবে, তা মুখটাকে কি করছে। হ্যাঁ, লেবুটা খায় কি করে দেখো, লেবুর রস খেয়েই যাচ্ছে, ওই একখান দুখানা বড়া খেয়ে। এই আমার হাতেও লেবু, আমিও খাচ্ছি।
এবার লেবু দাও। লেবু লঙ্কা রাখো না, আমার কিন্তু অতটাও ধরেনি,
কচু বাটাতে নাকি ধরেনি, কচুর বড়াতে নাকি গলা ধরেছে।
তবে বাটায় ধরে
সবার, সবাই লেবু খেয়েছে।
বাদ দে।
এটা তো বর্দার বাড়ি, তো বর্দার বাড়ির অ্যাকোরিয়াম থেকে তেলাপিয়া মাছ ধরা হয়েছিল আমার বর আর পাশের দোকানদার, ওনারা দুজন মিলে তেলাপিয়া মাছ ধরেছিল। সেই তেলাপিয়া মাছ রান্না হচ্ছে। কচু বাটা যে করা হয়েছে সেই কচুটাও কিন্তু এই বাড়ির। এই বাড়িতে নাকি ওই সাদা যে কচুগুলো থাকে না, সে নাকি একটা বড় সাদা কচু হয়েছে। তো মেজদি সেটা বাটা করলো আর কিছুটা দিয়ে বড়া করেছে। বাটা নাকি অনেকটা হয়েছে, ওই জন্য বাকিটা দিয়ে বড়া করে আমরা সবাই খাচ্ছি। আর আজকে কিন্তু রান্নার পুরো দায়িত্ব ছিল ছর্দির উপরে, সমস্ত কিছু রান্না কিন্তু ছর্দি করেছে, আমরা হেল্পার হিসেবে ছিলাম। বেগুন ভর্তা, কচু বাটা এগুলো মেজদি করেছিল, আর আমরা বাকিরা সবাই হেল্পার হিসেবে ছিলাম। ছর্দি সমস্ত কিছু রান্না করেছিল। আর এই হলো সুইটির মা। সুইটির মার দায়িত্ব ছিল উনুনে জাল দেয়া। তো দেখো সুইটির মা কিন্তু সে সকাল থেকে উনুনে বসে বসে জাল দিয়েই যাচ্ছে। আমি নাকি জাল দিতে পারি না, তাই আমাকে কেউ জাল দিতে দেয় না। আমি জাল দিলে নাকি ধোয়া বেশি হয়, শুকনো কাঠ বুঝি না, তারপরে ভেজা কাঠ বুঝি না, কিসব কিসব নাকি আমি ভুলভাল করি, তাই আমাকে কেউ জাল দিতে দেয় না। অনেকগুলো বেগুন এখন পোড়া দেয়া হচ্ছে। আর এই কাঠের জালের বেগুন পোড়া খেতে তো হেভি ভালো লাগে, আমার তো দারুণ লাগে। একটু তেল, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি, আর অবশ্যই এর মধ্যে দুটো শুকনো লঙ্কা পুড়িয়ে দিতে হবে। শুকনো লঙ্কা পোড়া ছাড়া বেগুন ভর্তা খেতে ভালো লাগে না।
হয়নি, হ্যাঁ
এটা আরেকটু হবে না?
হ্যাঁ, পোড়াটা হবে,
আরেকটু হবে তো। বাবা, ধোয়ার জন্য বসাই যায় না।
আগাটা হয়ে গেছে। কাঠের রান্না খাইবা, ধোয়া করবে না।
ও যে দা, ও যে দা কাট কাট লেপটাগুলো কি এগুলো কাট আলাদা কর।
চোখের জলে নাকের জলে রান্না, ধোয়ার জন্য রান্না করাই যায় না, এত ধোয়া হয়। বেগুন পোড়া হয়ে গেছে, এবার বেগুনের খোসাগুলো সব ছাড়াচ্ছি।
আর এদিকে চিকেনও নিয়ে এসছে। চিকেন তো এখন রান্না হবে না, চিকেনটা রাতে রান্না হবে। এখন চিকেনগুলো ধুয়ে তারপরে ম্যারিনেট করে রাখা হবে। ঠান্ডার মধ্যে রাতের বেলার দিকে অত কাজকর্ম করতে ভালো লাগবে না, ওই জন্য যতটা সম্ভব সমস্ত কাজ একটু এগিয়ে রাখলে ভালো হবে। আমরা এই সবাই গল্প করতে করতে হাতে হাতে কাজ করে নিচ্ছি। চিকেন পকোড়ার মাংসটা একটু কম পড়ে গেছে, সেই জন্য ওটা আনতে আবার বাজারে গেল। চিকেন পকোড়া খেতে তো সবাই খুব ভালোবাসে, বাচ্চারাও পছন্দ করে, বড়রাও পছন্দ করে। ওগুলো দিয়ে কি পকোড়া হবে? পকোড়ার জিনিসপত্র সব চলে আসছে।
ফোনটা নাও তো, ফোনটা রাখো তো।
কার কাছে রাখবা? দেখা যাচ্ছে ডিম আছে।
বিকালবেলা পকোড়া হবে, সেই জন্য এগুলো নিয়ে আসছে। পকোড়ার মাংসটা অনেকক্ষণ আগে ম্যারিনেট করে রাখবে।
আসবে না, পূজা একটু বাদ দিয়ে আসতে হবে।
ওই যে সেই নতুন বউ, যার বিয়েতে খুব নাচানাচি হয়েছে, সেই বউ। ওই যে ওরা দুজন এসছে। এখন প্রায় তিনটে বাজে, পৌনে তিনটে মনে হয় বাজে। সবাই খেতে বসেছে। এই যে কচু বাটা, ওই দেখো কচু বাটা। অল্পই নে, গলা চুলকাতে পারে। বাবা অল্প করে খা। হলো বেগুন ভর্তা, এই ব্যাচে দেওয়া হয়ে গেছে, তাহলে এবার এটা নিয়ে যাই। শুধু শুধু খেয়েই শেষ করে দেবে।
না না, আমি টেস্ট করব।
আরে ভাতের সাথে ঠিকঠাকই লাগবে, লবণ কম না।
ভাত ভাত ভাত।
আর ওইখানে কচু বাটা আর জানি কি বেগুন ভর্তা, এগুলো তো দেখানো হয়েছে। এবার দেখো শিম আলুর তরকারি কি কি রান্না হয়েছে তোমাদেরকে তো দেখাইনি। আর এটার মধ্যে মনে হয় ডাল আছে, এই দেখো ডাল, টমেটো দিয়ে ডাল, ডাল মনে হয় এটার মধ্যেও আছে, এই হাঁড়িতেও রয়েছে। আর এটা হলো মাছের ঝোল, তেলাপিয়া মাছের ঝোল। সে সকাল থেকে তেলাপিয়া মাছ নিয়ে পড়ে আছি। আর এটার মধ্যে মনে হয় ডিম সেদ্ধ করে রেখেছে, ডিমের খোসা টোসা ছাড়িয়ে রেখেছে, রাত্রেবেলা রান্না হবে সেই ডিম। রাত্রেবেলা রান্না হবে মাংস, ডিম আর ভাত। আর ওই সন্ধ্যার সময় টিফিনে হবে চিকেন পকোড়া। পেঁয়াজ মনে হয় এই পাশে কাটা রয়েছে, এখন আবার আলু মাখা হবে, ওই আদার পাশে মনে হয় আলু মাখা হবে। তুমি নাকি বলেছো আলুর চোখা খাবে, সেই জন্য বর দিয়ে স্পেশাল ভাবে তোমার জন্য আলুর চোখা হচ্ছে। তোমার আলুর চোখার মধ্যে এখন আবার কি এই পিকনিকে পিকনিকে এত কিছু পিকনিকে এত কিছু রান্না রয়েছে, আবার একটু আলুর চোখা খেতে ইচ্ছা হচ্ছে। তোমার তো পিকনিক হলো না, তুমি এখানে বসে খাচ্ছ।
জায়গা নাই, হাউসফুল।
এই রে, পড়েনি তো কিছু? একা একা খেয়ে মজা আছে পিকনিকের দিন, অনেকটা তেল দিয়ে আলুর চপ খায়। তোমার ফেভারিট শিম আলু তুমি রান্না করতে বলেছো সর্দিকে, সর্দির হাতের ফেভারিট শিম আলু। ভালো হয়েছে? খুব খুব ভালো হয়েছে।
হুম,
আহারে,
আমার আর কিছু লাগবে না, আমি মাছ খাবো না।
হ্যাঁ, তোমার মাছটা তাহলে আমারে দিয়ে দিও।
হুম,
প্রথম ব্যাচের খাওয়া কমপ্লিট। এবার লাস্টে আমরা মেয়েরা সবাই বসলাম। মেজদা আর সেজদা পরিবেশন করছিল, আমার বর পরিবেশন করেনি, আমার বর ভিডিও করেছিল একটু, আর সবার সাথে তোমাদের পরিচয় করিয়ে দিয়েছে। শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে চড়ুইবাতিটা বেশ ভালোই কাটলো, খুব সুন্দর সময় কেটেছে আমাদের সবার।
এ হলো উত্তম, উত্তম কুমার। এ হলো আমাদের তুলসী মঞ্জুরি, এই আমাদের বাড়ি। এ হলো উদয়দা, আমাদের মার্কেটিং ম্যানেজার।
আমি বলি
এ হলো আমার আমাদের
অর্জুনের সাথে তো সারাদিন ঝগড়া হয়, সারাদিন।
শেফ, রান্নার শেফ। এ এ হলো বাচ্চা কমিটি, আর হলো এই কেক কমিটি, হলো এই কেক কমিটি, এই যে আমাদের বিখ্যাত কেক ম্যান। ও বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই যে আমার ছেলে ডাল নিয়ে যাচ্ছে, আর এই আমাদের বিউটিশিয়ান, এই
এই ডাল আছে, অনেক ডাল আছে, কার লাগবে ডাল?
আমাদের ডিস্কো ড্যান্সারের মা, এই যে
আরে প্রচুর ডাল আছে,
আর আমারে দে, আমরা
এর জন্মদিন, হ্যাপি বার্থডে। এই যে হ্যাপি বার্থডে গার্ল, এই দেখুন ভালো করে দেখুন, আজকে হ্যাপি বার্থডে। এই যে কি দিয়ে খাচ্ছে, একদম টাটকা এই মাছ এই পুকুর থেকে ধরা হয়েছে, এই যে এই পুকুর থেকে ধরা হয়েছে এই মাছ, এই বার্থডে গার্ল। এই যে বার্থডে গার্লের উপলক্ষে আজকে পিকনিক। এই যে বার্থডে গার্লের মা, এ নিজেও জানে না এর মেয়ের আজকে বার্থডে, নাহলে তো একটা কেক টেক নিয়ে আসতো, আমরা কিছু পেতাম। এই যে খাচ্ছে, নিজে জানে না নিজের মেয়ের জন্মদিন। এ হলো আমাদের দ্বিতীয় শেফ, মানে শিম আলুর মালিক। আজকের দিনে আমাদেরকে শিম আলু উৎসর্গ করেছে। এই আর এই যে এই বাড়ির সর্বোপরি মালকিন, এই যে দেখুন, এই যে খাচ্ছে। হ্যাঁ, আমাদের বংশের বড় বউ, বংশের কুড়াইল, এই যে একদম গামলা নিয়ে বসছে খাইতে।
মাছটা কি বাংলাতে বাংলা
ওরে বাবা, এই যে বেলি ড্যান্স, বেলি ড্যান্স, আহা বেলি ড্যান্স।
খাওয়ার সামনে না, খাওয়ার সামনে একটু দূরে, এখানে দাও, বেলি ডান্সটা এখানে দাও।
খেয়ে দিয়ে এবার সমস্ত কিছু গোছগাছ করার পালা। ভগবানের কাছে প্রার্থনা করি এইভাবেই যেন মাঝে মধ্যে আমরা সবাই মিলে আনন্দ ফুর্তি করতে পারি। সব সময় তো আর এইভাবে সবাই মিলে আনন্দ ফুর্তি করা যায় না। শ্বশুরবাড়ির সবার সাথে যাতে সুসম্পর্কটা সবসময় বজায় রাখতে পারি সেটাই সবসময় কামনা করি, কখনো যেন কারো নজর না লাগে।
বন্ধুরা, আজকের মতো ব্লগটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। রাতের বেলার দিকে আরেকটা ব্লগ করব। এখনকার মতো তাহলে টাটা। আমি এখন বাড়ি চলে যাব। বাড়িতে গিয়ে জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে রাতের বেলার পুজোটা দিয়ে আবার সন্ধেবেলার দিকে এখানে চলে আসব।